শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। তো তোমরা তো জানোই আমি দিদির বাড়ি আছি। তো পুজোর পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি। আর এই দেখো সূর্য মামা উঠে গেছে। শুভ সকাল। দিদির বাড়িতে বেশি একটা ভিডিও করিনি, মানে করছি না আর কি, একটু মনটা খারাপ আছে, তোমাদের সবটাই বলবো। আর এখানে দেখো দিদির ফুল বাগানটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে বাইরের পরিবেশটা, কত গাছপালা না আশেপাশে, সব অনেক দূরে দূরে সব বাড়িগুলো। আর এই যে আম গাছগুলো দেখছো, এইগুলো, এই বাড়িটাও দিদিদেরই, ওখানে অনেক মুকুল এসছে মোটামুটি। তো যাই হোক চলো, এই যে সকাল সকাল দিদিভাইয়ের কাচাকুচি কমপ্লিট। উনি সেই ভোরবেলা উঠে উঠে কাচাকুচি করে নেয়। আর সব ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এখন শুধু ওই যজ্ঞের ওই ইয়েটাই বাকি আছে, কি যেন বলে, যজ্ঞকুণ্ডটাই বাকি আছে ধুতে। আর বাকি সব বাসন, ঠাকুরের যত বাসন ছিল সব ধোয়া হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে আমি ছাদে এসেছি হাতে ব্রাশটা নিয়ে। জানো তো দিদির বাড়ি এসেছি দুদিন ধরে আমার মানে বড় বাথরুম হচ্ছে না, বাড়ি থেকে করে এসেছিলাম, তারপরে এখানে এসে আর হচ্ছে না। ওই জন্য শরীরটার মধ্যে কেমন যেন একটা আনছান করছে। গ্যাসের ওষুধ খাচ্ছি, জোয়ান খাচ্ছি, গরম জল খাচ্ছি, কিছুতেই বড় বাথরুম পাচ্ছে না। তো ওই জন্য একটু ছাদে এসে ব্রাশ করতে করতে হাঁটাহাঁটি করে নিলাম। আর মনটা খারাপ ছিল, সেই কারণে বেশি একটা ভিডিও করিনি, ছোট ছোট ক্লিপ তুলে রেখেছি, সেইগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর গত দুদিন ভিডিওও দিইনি। সেখান থেকে আবার ছাদে ব্রাশ টাশ করে নিচে এসে দেখছি দিদি একদিকে দেখো রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছে। মানে সকালে ঘুম থেকে উঠে ওনার এই কাজগুলো রেগুলার করতে হয়। এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে। আর আমাকে বলল তোমাকে একটু ময়দা দিচ্ছি, তুমি একটু আমাকে মেখে দাও। গতকাল রাত্রে খিচুড়ি আলুর দম হয়েছিল, তো আলুর দমটা অনেকটাই বেঁচে গেছে। তাই আমি বললাম আলুর দমটা তো রয়ে গেল, সকালে গরম গরম লুচি হলে হেভি হতো। ব্যাস একবার বলতে দেরি, অমনি ব্যাস রেডি করে আমাকে দিয়ে দিয়েছে। আর আমি এখানে খাটে বসে বসে জানলার এখানটায় রেখে আমি খাটে বসে বসে আটাটা মাখছি। আর সকালে একবার চা খেয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখানে দিদিভাই আবার চা দিয়েছে আমাকে। আটাটা মাখতে মাখতে আমি আবার চা খেয়ে নেব।
গুড মর্নিং। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, চা মুড়ি একবার খেয়ে নিয়েছি সকালে, তখন আর ভিডিও করা হয়নি। আর এখন এই যে লুচি হবে, আমি দিদির কাছে লুচি খেতে চেয়েছি, মানে গতকালকে রাত্রিরে আলুর দম আর খিচুড়ি হয়েছিল, গোবিন্দভোগ চালের আলু খিচুড়ি আর আলুর দম হয়েছিল, তো সেই জন্য আলুর দমটা রয়ে গেছে। তাই আমি বললাম যে সকালবেলা গরম গরম লুচি হলে আলুর দমটা দিয়ে খাওয়া যেত। ব্যাস অমনি রেডি।
কি বলতো, এখানে একটা আলাদাই আবদার। তো চা খেতে খেতে ময়দাটা মেখে নিচ্ছি।
বিয়ের পরের দিন বউ।
আমাদের একটা বিয়ের নেমন্তন্ন আছে, কিন্তু যাওয়া যাবে না। এবারে চাটা হেভি হয়েছে, কড়া কড়া একদম। কি সুন্দর লাগছিল একটু আগে যখন দেখলাম ফার্স্ট টাইম আমি রকেট রকেট যাচ্ছে। ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, মানে মেলতে তুলতে, তো এসেই ছাদে দেখি আকাশের দিকে তাকিয়েছি আর দেখি রকেট যাচ্ছে। ওরে না, এইখানটা করে যখন ছিল না ওই মাথাটা, তখন কি সুন্দর লাগছিল। ও দৌড়ে গিয়ে ফোনটা নিচে আনতে আনতে অতটা চলে গেল। তোমাদের যদি দেখাতে পারতাম কি হেভি লাগছিল। আজকেই মেয়ের ভিডিওতে দেখছিলাম, নাতনি বলছে ও মা দেখো দেখো রকেট যাচ্ছে রকেট যাচ্ছে। আর আজকে আমিও রকেট দেখে ফেললাম আকাশে।
খিদে পেয়েছে, এই জন্য আর গুড মর্নিং গুড আফটারনুন কিছু বেরোচ্ছে না আর মুখ দিয়ে। হুম, কে খাবে বেটা?
কিছুই নেই খায়গা, কেমন কথা।
হ্যাঁ,
একেই বলে বাপের বাড়ির আদর। বাবা, মা না থাকলে কি হবে, ভাইয়ের বউ তো কোনোদিন আদর যত্ন করলো না একটা মাত্র দিদির।
আর তোমার মাছ আছে, যদি খেয়ে কুলাতে পারো তাহলে দেবো।
দেখেছো, ও আমাদের সেই পালং শাক।
ওই দেখো গরম করে নি, করে নিয়ে আসবো।
হ্যাঁ, আর কতক্ষণ থাকবে ওটা? যাও।
এইগুলো দেখে খেয়ে শেষ কর ভাই, রাত্রে ওটা রুটি দিয়ে খেয়ে নেবো। রাত্রে তো মাছ দিয়ে খাবো না, রুটি দিয়ে।
এটা হচ্ছে হেলাঞ্চা, মাছের মাথা,
মাছের মাথাও আছে, মাছও আছে।
মাছের মাথা মাছ দিয়ে ভাঙাচোরা করে হেলাঞ্চার তরকারি, বুঝলে? হেলাঞ্চার শাক আর হচ্ছে আলু দিয়ে কি ফোড়ন দাও, রাঁধুনি না জিরে ফোড়ন।
হ্যাঁ, জিরে ফোড়ন, সাদা জিরে
বাবা, এই দেখো মাছের মাথাটা গোটা রেখেছে, বুঝলে তো?
তোমার জন্যই রেখেছি ওটা।
এই দেখো, এই দেখো, শুনলা?
চশমা পরে খেতে হবে না মাছ খেতে গেলে।
তো দুপুরে তো লুচি, এই দূর দুপুরে বলছি, সকালে তো লুচি আর আলুর দম ছিলই, আগের দিনের আলুর দম ছিল। আগের দিন রাত্রিবেলা এটা দিদির ভাত, এটা আমার ভাত, এটা হচ্ছে মাছের তেল, আর এটা হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, ঠিক আছে? আর ওইটা চলো রুই মাছের ঝোল আনিনি, মানে ওটা রাত্রিরের জন্য, আমি বললাম রাত্রিরের জন্য ইয়ে করো।
রুই মাছের ঝোল আনিনি, সিম আলু দিয়ে করেছি,
এই দেখো, এই হচ্ছে খিচুড়ি, কালকে রাত্রে হয়েছিল খিচুড়ি আর আলুর দম।
এখন একটু বেশি ভালো লাগছে।
বা খিচুড়ি নিয়মিত বাসিটাই বেশি ভালো লাগে, কিন্তু আমার মেয়ে আবার গরমটা খেতে ভালোবাসে। খিচুড়ি গরম গরম দেবা খুব ভালো খায়।
গোবিন্দ গোবিন্দ গন্ধ লাগছে, খেয়ে দেখো।
গোবিন্দভোগ চালের খিচুড়ি আর আলুর দম হয়েছিল গতকালকে রাত্রিরে, আর দুপুরে কি খেয়েছিলাম ভুলে গেছি,
লাউ দিয়ে মুগ ডাল, সব সবজি দিয়ে নিরামিষ তরকারি।
এত কিছু খাই সব ভুলে যায়। এই যে উনি এখন চশমা পরে খাবেন আর টিভি দেখবেন। আমরা ওই হ্যাঁ হ্যাঁ দাও তো দাও তো, কদিন দেখা হয়নি, দেখি লেটেস্ট এটা কুসুম দেখা হচ্ছে না কদিন। চলো ছোটো ছোটোই ক্লিপ তুলে রাখছি, বেশি বড় ভিডিও করছি না, কারণ কখন এডিট করব কখন দেবো কিচ্ছু জানি না। বাড়িতে কেউ নেই, আমরা দুজনেই খাওয়া দাওয়া করবো। স্নান পুজো সব আমাদের কমপ্লিট। আমি তো শ্যাম্পু করে নিয়েছি, দিয়ে আরও বুড়ি হয়ে গেছি। এই দেখো,
কখন কালি করে দেবো চুল বলো?
এই দেখো আমি আরও বুড়ি হয়ে গেছি। তাই বলছি যে আমার একসময় মাথার চুলগুলো কি কালো ছিল, আর এখন যত দিন যাচ্ছে লাল, কালো, হলুদ, সবুজ, কত রকমের সাদা, সব রকমের চুল হয়ে যাচ্ছে আমার। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? এখন টিভি সাউন্ড দেবে, ওই জন্য অফ করে দিই ক্যামেরাটা। ওই দেখো সিরিয়াল হচ্ছে আমার প্রিয় সিরিয়াল। এখন কথা বলার সময় নেই, লেট হয়ে গেছে অলরেডি। চলো
বন্ধুরা, এখান থেকে মানে এই আগের সিন থেকে আজকের ভিডিও 3রা ফেব্রুয়ারি সকাল 10টা 52 ট্রেন ধরে আমি আর দিদিভাই যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে ফেরার পথে দিদিকে নিয়েই আমার বাড়ি যাওয়ার কথা ছিল, মানে আমার বাড়িতে দিদি দুটো দিন বা অন্তত একটা দিন থাকার কথা ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। আর গতকাল আমি দুপুরের পর থেকে মানে দুপুরে খাওয়া দাওয়া দিয়েই শেষ করে দিয়েছিলাম। দুপুরে খেতে খেতে কারেন্টটা চলে গেছিলো, আর পরে অনেক রাতে কারেন্ট এসছে, ওই জন্য আমি ভিডিও এডিট করে তোমাদের দিতেও পারিনি, আর ভিডিও সেরকম একটা বড় করাও হয়নি। আর এখানে দেখো এই বেলঘরিয়াতে উঠে আমরা কৃষ্ণনগর নেমেও গেছি স্টেশনে। আর এখানে আমাকে একটু দাঁড় করিয়ে দিদিভাই হচ্ছে বাথরুমে গেছে, আর আমি ব্যাগগুলো নিয়ে দাঁড়িয়ে আছি বাইরে। আর এখান থেকে আমরা চলে যাব একটা ডাক্তারখানায়। সেখানে দিদিভাইয়ের ভাইজি আর ভাইয়ের বউ এসে গেছে অলরেডি। তো চলো সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
যাবি না, এখানেই থাক।
এই দেখো, এই যে আমার সেই প্যাকেট।
এটা মৌ দিদি পাঠিয়েছে, মৌ দিদি ধরো, ওটা একটু দাও, ধরো ধরো।
একটু ধর, একটু ধর, আমি দুটো ধর, একটু ধর।
আরো আছে না? ওই তো ওই ব্যাগটা দেবে, ওই ব্যাগে দেবে, ওই ব্যাগে নিয়ে চলে যাবো, নিয়ে চলে যাবো।
দেখো ওখানে ব্যাগ রয়েছে। আর নেই, আর নেই। আপেল তো ট্রেনে ওঠেনি না, কালকে ওর কিষান তো পেয়ারা নিয়ে এসছে, শক্ত পেয়ারা, সেই পেয়ারা তো আনিনি।
ভালো পছন্দ হয়েছে? গান করবি তো? ভিডিও করবি তো?
এটা ভিডিও করবি কিন্তু।
ভিডিও করবি কিন্তু, হ্যাঁ। দুজনে লজ্জায় অস্থির। দেখো হাতের কি অবস্থা, দেখবি ভিডিও।
দাও, এবার এটা দাও। বাচ্চা বাচ্চা বাচ্চা।
ব্যাগে দিয়ে দাও, তোর মায়ের ব্যাগে চাপাচাপি হবে, ওই ব্যাগেই।
হ্যাঁ পছন্দ হয়েছে? হ্যাঁ দেখি আমি একটা ছবি তুলে নিই।
কালারটা ভালো হয়েছে।
ভাত করতে হয়েছিল রাত্রেবেলাও অল্প ভাত করে নিও। দেখছি।
প্রচুর জার্নি হয়ে যাবে আজকে যদি ব্যাক করে, প্রচুর জার্নি হয়ে যাবে। পরে আর আসা হয় নাকি তাই।
ঠিক আছে।
বাবা এখানে তো বাবা দেখো যাবে না তো, যাবে? দেখো বাবা বিপদ একদম খাই খাই বিপদ। কি বলবা,
ব্যাড লাক, যেতে পারলাম না, বাড়িতে সমস্যার জন্য ফিরে যাচ্ছি।
আমাদের এখন মন খারাপ, এটুকুই বলে রাখলাম, বাকি কথা আমি বাড়ি গিয়ে বলছি। উনি আমার সঙ্গে বাড়ি যাবে না, বাড়ি যাবে বলে দেখো ব্যাগ গুছিয়ে নিয়ে এসেছিল, ওই দেখো, কিন্তু
বাড়িতে যে আমি পাঠিয়ে দেবো ছবি তুলে।
বাড়ি যাবে না। বাড়ি কি কারণে যাবে না, যেতে পারবে না, সেটা বাড়ি গিয়ে ছবি পাঠিয়ে দেবে, ওইটাই পাঠিয়ে দেবে ছবিটা। আমার তো দেখে আমি সত্যি আমার কি টেনশন হচ্ছে কি বলবো। চলো পরে বাড়ি গিয়ে কথা বলছি তোমাদের সাথে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে তেসরা কি জানুয়ারি না ফেব্রুয়ারি, 3রা ফেব্রুয়ারি, মানে ভুলভাল বকছি। শরীরটা ভীষণ খারাপ লাগছে, প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, অনেকটা জার্নি হয়ে গেছে। তো আজকে সকালে দিদিবাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, গেছিলাম কৃষ্ণনগর। তোমাদের বললাম, এতক্ষণ তো দেখলেই, তোমাদের বলবো বললাম। গতকালকে ভিডিও দিতে পারিনি, কারেন্ট ছিল না, মানে 2 তারিখে ভিডিও দিতে পারিনি। মানে এমনিতেই ভিডিও বেশি করিনি, অল্প অল্প ক্লিপ ছিল, ছোট হয়ে গেছিলো। তো ভাবলাম যে লাইভ করব বলে সন্ধ্যা টন্ধা দিয়ে দিদির বৌমা মেয়ে কেউ ছিল না বাড়িতে, ওরা একটু ঘুরতে যাবে, শপিং টপিং করতে গেছিলো, ওরা ছিল না দেখে ভাবলাম কি ভিডিও যখন দিতেই পারলাম না তাহলে একটু লাইভ করি। লাইভ করতে যাব, সেই মুহূর্তে একটা দিদির সঙ্গে একজন আসলো, কথা টথা বলছিল। তো দিদি দেখলাম আপসেট কথাবার্তা বলার পরে, দিয়ে ভাবলাম না দিদির মন খারাপ, তাহলে দিদির পাশেই বসি, দিদির সঙ্গে কথা বলি, থাক আজকে লাইভ করবো না, তোমাদের একটা পোস্ট দিয়ে দিলাম। তার মধ্যে কারেন্ট চলে গেছিলো। দুপুরবেলা আমরা ভাত খেতে বসেছি, যখন দেখলে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, টিভি চালিয়ে আরামসে দুজনা ভাত খেতে বসেছি, গল্প করতে করতে ভাত খাবো, চলে গেল কারেন্ট। ঠিক আছে, এইসব হচ্ছে। কারেন্ট চলে যাওয়ার পরে বহু সময় পরে কারেন্ট এসছে, ওই জন্য তোমাদের পোস্ট দিয়েছিলাম যে ভিডিও আজকে দেওয়া যাবে না। তো যাই হোক, গতকালকার ভিডিও দিইনি। আজকে সকালে আমরা দুজন বেরিয়ে এসেছিলাম, খুব আনন্দের সঙ্গে বেরিয়ে এসেছিলাম যে, কিন্তু গতকালকে আমি একটা জিনিস মার্ক করেছি দিদির বাড়িতে, সেই ঘটনাটাই বলি তোমাদের।
দিদির বাড়িতে ওঠার সময়, সিঁড়িতে ওঠার সময় ডান দিকে একটা ছোট গেট আছে, মানে দুটো গেট মোট, একটা কোলাপসেল গেট বড় আর সাইডে একটা ছোট গেট আছে। তো ওই ছোট গেটটার মানে বিড়াল ঢোকে বলে ওরা একটু ঢেকে ঢুকে রেখেছে, ওই কি প্লাস্টিকের এক ধরনের কাগজ, মানে প্লাস্টিকের বেশ একটু শক্ত টাইপেরই, ওইগুলো কি যেন নাম, তো ওইগুলো দিয়ে দিদিভাই ওই মানে দরজাটাকে, পুরো দরজাটাকে কভার করে, আর নিচটা এতটা মতো টিন দেওয়া আছে, তারপর থেকে ওইটা দিয়ে তার দিয়ে দিয়ে জড়িয়ে জড়িয়ে বেশ সুন্দর করে ঢেকে রেখেছে। তাহলে বিড়ালটা ঢুকতে পারে না, আবার ঠান্ডা, খুব ঠান্ডা ঢোকে, নিচে যারা ভাড়া ছিল তাদের ঠান্ডা লাগতো। তো আমি যখন ছিলাম তখন দোকানটা পর্দা টাঙিয়ে রাখতাম, একটা বিছানার চাদর টাঙিয়ে রেখেছিলাম। তো যাই হোক, ওইভাবে সিস্টেম করে রাখা ছিল। গতকালকে আমি হঠাৎ করে নিচে সকালবেলা এসেছিলাম, জল আনতে গেছিলাম না দোকানে গেছিলাম কিছু একটা আনতে। তো নিচে একতলায় নেমে ওই দরজার দিকে হঠাৎ করে চোখ গেল, আর মনে হলো কি ঠিক যেখানটায় তালাটা লাগায় ওই তালাটার ওপরটা করে এতটা জায়গা মতো ফাঁকা, খোলা আর কি, ওই তার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে রেখেছে, ওটা খোলা। যদি দিদি কখনো, দিদিকে বলবো ভিডিও করে পাঠাতে, তোমাদের শেয়ার করব, খোলা। তাই আমি বললাম দিদিকে, দিদি কেমন যেন এটা লাগলো। তখন বৌমাও বলছে, আবার আর একটা বেশ কেউ বললো যে আমিও খেয়াল করেছি, ভালো কথা। তো দিদি বললো যে তাহলে রাত্রিবেলা তালাটাকে পাল্টিয়ে দেবো, ওই তালাটা তো খুব একটা ভালো না, রাত্রিবেলা অন্য তালা পাল্টিয়ে আমরা শুলাম গতকাল রাত্রে। ভালো কথা, শুয়েছি আমরা গতকাল রাত্রে, শুয়ে পড়েছি। ওই তালা টালা পাল্টিয়ে তখন 12:30, 1টা, 1:30 বাজে। গতকাল রাত্রে অনেক রাত হয়েছে শুতে শুতে। আবার এদিকে সকালে উঠে পড়েছি দিদি, আমি একটু বেলাতেই উঠেছি, উঠে রেডি হয়ে আমরা চলে এসেছি। ট্রেনের মধ্যে যখন আমরা আসছি তখন বৌমা ফোন করে দেখাচ্ছে যে ওখানটায় গতকাল রাত্রে তালাটা তো আমরা দিয়েছিলামই, ওখানটায় বেশ এতটা জায়গা মতো, এতটা মানে এক দুটো তিনটে ডিজাইন, খুব খুব ডিজাইনগুলো মানে বাদ দিয়ে দিয়েছে, মানে ওটা কেউ ধরেছে কোনো কারণে, এরকম ধরেছে, খুলে ওনার হাতে চলে এসেছে। ওটা একটা লোহার গ্রিল, কি করে খুলে হাতে চলে আসে বলো? মানে গতকাল রাত্রে ভোর রাতে হোক যখন হোক কেউ ওটাকে কোনো কিছু মেডিসিন দিয়ে হোক বা যেভাবে হোক, এখন কী সব বেরিয়েছে চুরি ডাকাতি করার, ওগুলো মানে দিয়ে গ্রিলটাকে কাটার চেষ্টা করেছে আর কেটেও ফেলেছে। ওখান দিয়ে তালাটাকে খুলতে যখন না পেরেছে চেষ্টা করে, তখন ওই গ্রিলটাকেই কেটে বাদ দেওয়ার চেষ্টা করেছে, হয়তো ওখান দিয়ে ঢুকবে ভেতরে। এবার বাড়িতে একা বৌমা আছে, দাদা কাজে গেছে, ছেলে কাজে গেছে, মানে বাড়ির মোটামুটি সবাই কাজে যায়, আর বৌমা এখন কাজ কিছুদিনের জন্য বন্ধ করেছে। তো বৌমা একা একা বাড়িতে আছে, সবাই রাত্রে বাড়ি ফিরবে। দিদি সকালে ওই যে গেছিলাম আমরা, তোমরা দেখলে, ওই দিদির ভাইজির 2-3 সপ্তাহ আগে হাত ভেঙে গেছিলো, সেই ভাইজির কৃষ্ণনগরে অপারেশন হয়েছিল। তোমাদের তো বলেছি যে দিদির আসার কথা ছিল, আমি সুতপার বাড়ি গেছিলাম, তখন দিদি এখান দিয়ে ওই ভাইজির অপারেশন করিয়ে একটু সুস্থ করে বাড়ি গেছিলো। যাই হোক, আজকে সে ওইটা একটু চেক আপ ছিল, চেক আপের জন্য কৃষ্ণনগর গেছিলাম দিদির সাথে। তো আমি তো তখন যেতে পারিনি, ভাবলাম দেখে আসি আজকে চলো। তো ভাবলাম দিদিকে বললাম যে চলো যাবাই যখন, একদিনে আবার কৃষ্ণনগর থেকে আবার বাড়ি যাবা, মাঝখানে একটা দিন আমার বাড়িতে থেকে যাবা।
এই ভেবে বাড়িতে নিয়ে আসা হয়েছিল দিদিকে। এখন বৌমা ফোন করে বলছে, মা এই ঘটনা, তুমি যাওয়ার পরে এগুলো আমরা দেখছি। সেই মানুষটাকে কি করে আমি আটকাই, আর আটকানোটা একদমই পরিস্থিতি বুঝতেই পারছো সবটা শুনে, তো ওই জন্য আমিও আর আটকালাম না। আর দিদি দাদাকে ফোন করে জিজ্ঞাসা করলো যে কি করব, তুমি যেটা বলবা সেটাই করব, বাড়িতে এরম পরিস্থিতি। তো বললো না না এখন থেকো না। বৌমা বললো যে ঠিক আছে মা, মন খারাপ করো না, কদিন পরে আবার যেও। এই হচ্ছে পরিস্থিতি, বুঝলে, দিদির বাড়ির এই হচ্ছে পরিস্থিতি, যার জন্য খুব মনটা খারাপ। এক তো দিদি চলে গেল, একটা দিনও রাখতে পারলাম না। আর যেহেতু আজকে কৃষ্ণনগর যাবে বলে একসাথেই চলে আসলাম, দিদিকে রাখতে পারলাম না, সেই একটা মন খারাপ, এরকম ঘটনা। আর এই যে ঘটনাটা ঘটছে, এর আগে দিদিদের দুবার টোটো, দিদিদের টোটো আছে, তো টোটোর দুবার দুবার ব্যাটারি চুরি হয়ে গেছে, টোটো থেকে ব্যাটারি খুলে নিয়ে চলে গেল। কিন্তু এইবার তো ব্যাপারটা আরও অন্যরকম দাঁড়াচ্ছে, তাই না? মানে এই মাঘী পূর্ণিমার পুজো এইরকম একটা স্মৃতি রেখে যায় আমাদের জীবনে। আমি যখন দিদি বাড়িতে ভাড়া ছিলাম, ভাড়া থাকতে থাকতে যখন ইয়েতে গেলাম, ওই সিঞ্জিনীদের বাড়ি, ওখানে ভাড়া থাকতাম যখন, তখন দিদির বাড়িতে পুজোতে এসেছিলাম। এই মাঘী পূর্ণিমারই, মাঘী পূর্ণিমাতে লক্ষ্মীনারায়ণ পুজোতে এসেছিলাম। আসার পরে 4 দিন না 5 দিন পরে যখন বাড়ি গেলাম, দেখলাম আমাদেরও ঘরে ওই মধ্যমগ্রামের মানে সিঞ্জিনীদের বাড়ির পাশে যখন ভাড়া থাকতাম, ওই বাড়িতে গিরিলে তালাটা ঝুলছে, মানে তালাটা এরকম আংটাটা লাগিয়ে রেখে দিয়েছে, এরকমভাবে তালাটা ঝুলছে, তালাটা কাটা, মানে এমনভাবে কেটেছে তালাটা তালার মতোই রয়েছে, ভাঙা না চূড়া না, তালাটা তালার মতোই রয়েছে। ওরা খুলে ভেতরে ঢুকে একদম মানে ভেতরে তছনছ করে দিয়েছে, মানে দুই ঘরের দরজা খুলে একদম মানে সেই কি বিভৎস, আলমারি ভাঙা, আমার কিন্তু আলমারিটা ভাঙা, ওই ঘরে যে আলমারিটা আছে ওই আলমারিটা পুরো লকার মকার একদম সব ভেঙে গুড়িয়ে দিয়েছিল একদম। তারপরে তো বাইরেরটা পরে ঠিক করেছে। তার একটা ফোন আসছে, আমার পাশের বাড়ি বউটা ফোন করেছিল কাজের ব্যাপারে, আমি যে কাজটা করি। তা ওর ফোনটা ধরতে না ধরতে আবার দিদিভাই ফোন করলো, দিদিভাই মাত্র বাড়ি পৌঁছেছে, তো কিছু ছবি পাঠিয়েছে আমাকে, সে ছবি একটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো। তো দেখে তোমরা আশ্চর্য হয়ে যাবে যে কি বিভৎস ব্যাপার। তো এরম ঘটনা এই মাঘী পূর্ণিমাতে এসেই আমার জীবনেও ঘটেছে। মানে জীবনে অনেক কিছু মানে দেখেছি আমি, জানো তো, প্রচুর কিছু দেখেছি আমার এই জীবনটাতে। হাসছি, বুকের ভেতরে অনেক কষ্ট হচ্ছে, যার জন্য মেন্টাল প্রেশার পড়ছে আর মাথা যন্ত্রণা করছে আমার, যে সেই দিনগুলো, সেই একই সময় একই দিন, সেই আমি 3 দিন 4 দিন পরে বাড়ি গিয়ে যা দেখেছিলাম, আর আজকে দিদির বাড়িতে সেই ঘটনা ঘটছে। কে করছে এগুলো? মানে কত বড় সাহস, ধরা পড়ার ভয় নেই। হ্যাঁ, কি সাহস বলো তো, একবার ধরা পড়লে তোর কি হবে? আর এগুলো কি দরকার মানুষের এরকম ক্ষতি করা? ইনকাম করে খানা, কাজের তো অভাব নেই এই পৃথিবীতে এখন। এখন প্রচুর কাজ পাওয়া যায়, ছেলেপিলে এখন বেকার থাকার কোনো দরকার নেই, প্রচুর কাজ আছে, খেটে খা, এইসব করার কি দরকার বলো?
কি বীভৎসভাবে ভেঙেছে দিদিদের, কি টেনশন, কিরম দিন যাচ্ছে বলো। যাই হোক, এই পর্যন্তই বললাম তোমাদের এই ব্যাপারটা। আর দিদি এখন ছবি পাঠালো, দিদি বাড়ি পৌঁছে গেছে, খাওয়া দাওয়া করবে। আমি বললাম রেস্ট নাও, আজ সারাদিন ভাত খাওয়া হয়নি। দিদি তাও সকালে এক মুঠ ভাত খেয়ে বেরিয়েছিল, আর আমি তো দুটো রুটি খেয়েছিলাম দিদি আর আমি, আর তার সঙ্গে দিদি এক মুঠ ভাত খেয়েছিল, মানে এবার ভাত ছাড়া থাকতে পারে না। তো সারাদিন এটা সেটা খেয়েই কেটে গেছে ট্রেনের মধ্যে। ওখানে গিয়ে প্যাটিস ট্যাটিস খাওয়া হয়েছে, আইসক্রিম খাওয়া হয়েছে। ওই দিদির ভাইজি ছিল যখন, ভাইজিকে সঙ্গে নিয়ে, সেগুলো আর ভিডিও করিনি। মন মেজাজ ভালো নেই, দিদি থাকবে না আসবে না শুনেই আমার মনটা খারাপ হয়ে গেছে। আর একটা কথা, এই দুদিন ধরে আমি ভিডিও করতে পারিনি দিদির বাড়িতে, সেটা হচ্ছে পরশু দিন না, 2 তারিখ, 29 তারিখে আমার এই ভিডিওটাও বড়ই হয়ে যাবে, শর্টকাটে যতটা পারি আমি বলছি তোমাদেরকে বলছি, আর তার সাথে সাথে আমার দুষ্টু মিষ্টি বুড়ি ননদিনীকে বলছি, ঠিক আছে? কিছু কথা আমার ননদিনীকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে বন্ধুরা, তোমাদের আশা করি মনে আছে, কারণ তোমরা তো আজকে থেকে আমাদের সঙ্গে নেই। তোমাদের দাদুভাই বলো, আমার মেয়ে বলো, আমার সঙ্গে বলো, আজকে দীর্ঘ 3-4 বছর ধরে তোমরা আমাদের সঙ্গে আছো। তো তোমরা আশা করি ভুলে যাওনি। আমি একটা ভিডিও করেছিলাম, প্রথম যে আমার ভিডিওটা ছিল সেইটা আমি ডিলিট করে দিয়েছি আমার চ্যানেল থেকে, না হলে তোমরা আবার গিয়ে দেখতে পারতে আমার ফার্স্ট ভিডিওটা। তো ফার্স্ট ভিডিওটা করাটার একটা বিশেষ কারণ ছিল। তখন কিন্তু আমার চ্যানেল ছিল না, বা আমি ভিডিও এই ইউটিউব জগতে আসবো এরকম কোনো ব্যাপার ছিল না আমার ভেতরে, কিন্তু ওই ভিডিওটা আমি করতে বাধ্য হয়েছিলাম। আমার ননদিনী হয়তো ভুলে গেছে, সেই জন্য একটু ননদিনীকে, আমার ননদিনী হচ্ছে দেবশ্রী, তো দেবশ্রীকে একটু মনে করিয়ে দেওয়ার জন্য আমাকে আজকে এই দুটো কথা বলতে হচ্ছে। সেটা হচ্ছে, ও বারবার ভিডিওতে বলছিল যে মন্দিরা, তুমি তোমার মাকে, তোমার মায়ের অতীত নিয়ে তুমিই আমাদেরকে জানিয়েছো বলেই আমরা জানতে পেরেছি। আর আমার ননদিনী তো তার দাদাকে একদম চোখে হারায়, ভীষণ শ্রদ্ধা ভক্তি ভালোবাসে। ঠিক আছে, একটা মানুষ একজনকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসতেই পারে। ওই যে বললাম যে একটা মানুষ ভালো মন্দ দুরকম নিয়েই হয়। তো তাকে ভালো লেগেছে, বয়স্ক মানুষ, বয়স্ক মানুষকে সবাই সিম্প্যাথি মানে লাগে আর কি, যে সিম্প্যাথি মানে কি, সবার খারাপ লাগে, কষ্ট লাগে, এটাই স্বাভাবিক। আমার কি লাগে না? আমারও লাগে, ঠিক আছে, কিন্তু পরিস্থিতির শিকার আমি। যাই হোক, কথা হচ্ছে মেন কথা, বেশি কথা বড় করবো না ভিডিওটা। কথা হচ্ছে, তুমি মনে করে দেখো, আমি যখন মানে কলকাতা থেকে চলে আসলাম, মেয়ের কাছে থাকতে লাগলাম, তারপর মেয়ের জীবনে যখন ওই দুর্ঘটনাটা ঘটে গেল, মেয়ে আমাকে ঘর ভাড়া করে রেখে দিয়েছিল। তার আগে মেয়ে ওর বাবার কাছে এসে বলেছিল, ঘর ভাড়া করার আগে বলেছিল, একটা সন্ধ্যায় এসে জিজ্ঞাসা করেছিল বাবাকে যে বাবা তোমারও বয়স হচ্ছে, মায়েরও বয়স হচ্ছে, আমার মেয়েটা বড় হচ্ছে, তো তোমরা দুজন একসাথে থাকো, তাহলে আমার মেয়েটাও বড় হয়ে দেখবে, আমারও ভালো লাগবে বাবা মাকে শেষ জীবনে একসঙ্গে দেখে, আর তোমরাও ভালো থাকবে, খরচাপাতি আমিই চালাবো যতটা পারবো, আর তোমাদের তো ইউটিউব আছেই। যাই হোক, তুমি হচ্ছে মাকে মেনে নাও, মা তোমার কাছে দুজনে একসাথে থাকো, এরকম একটা আবদার নিয়ে এসেছিল মেয়ে, সুন্দর একটা প্রস্তাব নিয়ে এসেছিল। কিন্তু তোমার <laughs> দাদা তখন মেনে নেয়নি। তুমি কি ভুলে গেছো দেবশ্রী? তোমার দাদা কিন্তু সেদিন মেনে নেয়নি। তার দুদিন না একদিন পরেই কি ভিডিও নামিয়েছিল, সেই ভিডিওর ইয়েটাও আমি দিয়ে দেবো, ঠিক আছে? কি ভিডিও নামিয়েছিল আর সেখানে তুমি গিয়ে কি কমেন্ট করেছিলে, সেখানে করেছিলে। প্লাস আমি যখন পরে চলে গেছিলাম, এসে থাকার পরেও, মানে তার বেশ কয়েক মাস না বছর পরে, এক বছর পরে না কয়েক মাস পরে মনে নেই, যখন আমি মাজদিয়ার থেকে যখন আবার ফিরিয়ে নিয়ে এসেছিল, নিজে গিয়ে নিজে আমাকে রাজি করিয়ে ফিরিয়ে নিয়ে এসেছিল, তারপরেও উনি আমার সঙ্গে কীরকম ব্যবহারটা করেছিল, মানে কি ব্যবহারটা করেছিল। আমাকে বেলঘরিয়া দিদিভাই ফোন করতো, শিল্পী ফোন করতো, যার বাড়িতে গেছিলাম আমি সে ফোন করতো, আরও আমার অনেক মানে মহিলা ফ্রেন্ড বলো, মহিলা সম্পর্ক থেকেও আমাকে ফোন করতো। আর উনি ভাবতো মানে যেটা ভেবে এসছে সারা জীবন আমাকে, সেইটা ভাবতো। আমি ওই পাশের ঘরে চৌকিতে শুয়ে মানে সারাদিন কাজকর্ম করে ছিলাম তো, মানে 10-12, 10-15 দিন মতো, মানে সারাদিন কাজকর্ম করতাম। আমি আসার পরে কাজের লোকটাও ছেড়ে গেছিলো। সারাদিন কাজকর্ম করে সন্ধ্যেবেলা একটু রেস্ট নিতে নিতে হয়তো ঘুমিয়ে পড়তাম। আমি ভাবছি এই ঘরে টিভি চলছে, উনি এই ঘরেই আছে, আমি তাই ভাবতাম। তারপরে দেখছি যে পরের দিন ভিডিওতে দেখছি উনি ঘরে ছিল না, ঠিক ওই 8টা 8:30 9টা এরকম টাইমে উনি এই মন্দিরে আছে, এখানে পাশে ওইদিকে মন্দির আছে, ওই মন্দিরে রেল লাইনের ধারে গিয়ে আমাকে নিয়ে ভিডিও করছে। মানে তখন আমি কি বলবো বলো? আর পরের দিন তো একটা ঘটনা ঘটেছিল, তোমাদের আমার মুখ থেকে তো তোমরা শোনোনি সেগুলো। যাই হোক, অন্য লাইনে চলে যাচ্ছি। তো আমার এটাই খারাপ লেগেছিল যে আমি এত বছর পর, এতদিন পরে ওনার কাছে আসলাম, আমাকে তো একটু সময় দিতে হবে। আমি অ্যাডজাস্ট করতে পারতাম না? অবশ্যই পারতাম। সেই সময় আমার সঙ্গে ভীষণ একটা রূঢ় ব্যবহার করা হয়েছিল, যার জন্য আমার ওটা ভুল ছিল, ওটা সহ্য করেই আমি থাকা উচিত ছিল। কারণ তখন তো আর বুঝতে পারিনি যে ওনার ভেতরে ভেতরে এতটা শরীর খারাপ, বলো, সেটা তো বুঝতে পারিনি। পরে বিবেকের দংশন কিন্তু সবারই হয়। যাই হোক, সে তো গেল। তাহলে কথা হচ্ছে মেন পয়েন্টে আসি আমি। কথা হচ্ছে তুমি যে বললে যে আমার মেয়ে বলেছে, এতে তো আমার মেয়েটার কষ্ট হয় বলো। তুমি আবার ভেবো না, বা তোমরা কেউ ভেবো না যে আমার মেয়ে আমাকে বলে দিয়েছে। মেয়ে বলে দেয়নি। আমি সেদিন থেকে আমার মাথায় ঘুরছে যে এটা এরকম আরও অনেক ব্যাপার আছে যেগুলো আমি বলতে চাই, কিন্তু পুরনো ঘটনা, পুরনো কাসুন্দি আর ঘাঁটতে চাই না। আমি চাই এগুলো চাপা পড়ে যাক, ঠিক আছে, এগুলো চাপা পড়ে যাক। এগুলো তো কোনো ভালো স্মৃতি না আমাদের জীবনে। তো তুমি মনে করে দেখো, কারোর কাছে যদি ডাউনলোড করা থাকে, সেই সময় শিল্পী নামিয়েছিল, গীতাদি নামিয়েছিল ওই ভিডিওটাকে আমার। তো তোমার দাদা যে ভিডিওটা নামিয়েছিল পরের দিন, যে মরলো একজনা বিধবা হলো দুজনা, একটু মনে করে দেখো ননদিনী, যে ওই ভিডিওটার মধ্যে তোমার দাদা কি কি বলেছিল, কি কি ডিক্লেয়ার করে দিয়েছিল তোমাদের আমাদের এই ইউটিউব সমাজে, ইউটিউব সোশ্যাল মিডিয়ায় কি কি বলে দিয়েছিল। মেয়ে তো পরে গিয়ে বলেছে, ফার্স্ট কিন্তু তোমার দাদাই ইউটিউবে আমার চরিত্র নিয়ে বিশ্লেষণ করতে বসেছিল, একটু মনে করে দেখো, ঠিক আছে? তারপরে আমি একটা ভিডিও নামিয়েছিলাম, আমার ভিডিওটা দেখে গীতাদি আমার কাছে এসেছিল, গীতাদি আমার পাশে দাঁড়িয়েছিল ওই সময়টা। ভোলার না এগুলো, এই কথাগুলো। দুটো বদনাম জীবনে নিয়ে বেঁচে আছি আমি। আমার মেয়ের খারাপ সময়ে আমি ওকে কখনোই সাপোর্ট করিনি, আর আমি ওকে বলিনি যে তুই সংসার বাঁচিয়ে চালিয়ে যা। এটা কিন্তু সবার ভিডিওতে আমাকে ইঙ্গিত করা হয়। আজকে কথাটা বলতে বাধ্য হচ্ছি আমি। দুটো জিনিসই আমি তোমাদের কাছে পরিষ্কার থাকতে চাই। বলা তো যায় না, মানুষ এইমাত্র কথা বলছি আবার আমার একটা কিছু হয়ে গেল, তার জন্য নিজের বিবেকের কাছে পরিষ্কার। আমি এরকম বলিনি, আমি অন্যরকমভাবেই বলেছিলাম, সেটাকে এরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে যে আমি নিজের জীবনটাকে কলঙ্কিত করেছি বলে আমার মেয়েকে আমি সাপোর্ট করছি, এটা কখনো না, বুঝলে তো? ননদিনী কথা বলবে যখন একটু পুরনো স্মৃতিতে চাপ দেবে, পুরনো স্মৃতিটাকে একটু ঝালিয়ে নেবে, নিয়ে দেখবে যে ভুলভাল বলছি না তো, আবার ঠিকঠাক বলছি তো। ফার্স্ট টাইম কিন্তু তোমার দাদাই বলেছিল। এই কথাগুলো আর আলোচনা না করাই ভালো, না বলাই ভালো। নতুন টপিক মানে যে এখন বর্তমান নিয়ে ভিডিও বানাও। আমি কিন্তু কারোর ভিডিও আমি লুকাবো না, বলবো না যে আমি কারোর ভিডিও দেখি না, আমি সবার ভিডিও দেখি। যতগুলো কন্ট্রোভার্সি আছে আমার পেজে চলে আসে, যাদের যাদের ভিডিও আমি দেখি, তো মোটামুটি নাম বলবো না, আমি সবার ভিডিওই কন্ট্রোভার্সি দেখি, ঠিক আছে? তো হ্যাঁ, তোমার শর্ট ভিডিও, বড় ভিডিও সবই দেখি। আমার মেয়েটারও তো বয়স হচ্ছে, জীবনে ভুল ত্রুটি যেগুলো করি না আমরা, সেগুলো একটু বয়স বাড়লে সেই জিনিসগুলো আমাদের ভেতরে আলোচনা হয় আর আমাদের অনুশোচনা হয়, অনুতপ্ত হই তখন আমরা, তাই না? খারাপ লাগে যে এই সময়টা আমরা এইগুলো করেছি, এগুলো করা ঠিক হয়নি। এই দুটো কথাই তোমাকে বলার ছিল, একদম মাইন্ড করবে না, একটু মনে করিয়ে দিয়ে গেলাম যে আমার মেয়ে কিন্তু সবার আগে আমাকে এই সোশ্যাল মিডিয়ায় নাঙ্গা করেনি, করেছিল তোমার দাদা, ঠিক আছে? তো চলো, ভিডিওটা অলরেডি বড়ই হয়ে গেল, এ পর্যন্তই রাখলাম। শরীরটা ভীষণ খারাপ করছে, চোখ দেখে বুঝতে পারছো, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তারপরেও ভিডিও জমা দিতে হবে, তোমাদের পোস্ট করতে হবে। দুটো দিন হয়ে গেল ভিডিও দিইনি, আজকে না দিলে দুদিন হয়ে যাবে ভিডিও দিচ্ছি না। তোমরা ভাবছো কাকিমার কি খবর, একটা খবর আপডেট পাচ্ছ না। এই হলো আমার আপডেট। আজকে আমি বাড়ি চলে এসেছি, আর দিদিভাইও দিদিভাইয়ের বাড়ি চলে গেল। সমস্ত মানে সমস্ত
আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগামীকাল থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, নতুন আমার মানে দৈনন্দিন যা ঘটনা, দৈনন্দিন জীবনে যা সকাল থেকে হবে সেগুলোই। তো এই পর্যন্তই। যদি কিছু ভুল বলে থাকি ভিডিওর মধ্যে ক্ষমা করে দিও, আর ভালোবেসে কাকিমার পাশে থেকো। আরও একটা ভালো খবর তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। আজকের ভিডিওতে তো এরকমই গেল, একটা ভালো খবর তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। আজকের ভিডিওতে আর বলতে পারলাম না, বড় হয়ে যাবে তাহলে ভিডিওটা। তো চলো, যতক্ষণ আমি আবার না ফিরে আসছি ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.
দেখো বন্ধুরা কিভাবে গ্রিলটাকে ভেঙেছে। দিদিভাই এইমাত্র আমাকে ছবি পাঠালো, এই দেখো। এই সমস্ত খারাপ স্মৃতিগুলো নিয়ে আমি আর নাড়াচাড়া করতে চাই না। আমি এখন ভালো আছি, খুব ভালো আছি। তো যাই হোক, দেখো তুমি কি কমেন্ট করেছিলে তোমার দাদাকে, সেই স্মৃতিগুলো একটু তোমাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আমার মেয়ে বলেনি, তুমি ভুল করছো, তোমার মনে নেই। আর এই ভিডিওটাতেই তুমি বলেছিলে সেই কথাটা।